আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো কোরআন শরীফের কভার। এই প্যাকেটটার মধ্যে ছিল, এটা ব্যবহার করতে করতে নষ্ট হয়ে গেছে, এই জন্য এখন এটার গ্লাভ বানিয়ে নেব। এটাকে জুলদানিও বলে। এটা বানাতে আমি দুইভাবে এটা তৈরি করে আপনাদেরকে দেখাবো। একটা হলো লম্বা কাপড় নিয়ে, আরেকটা হলো স্কোয়ার কাপড় দিয়ে, মানে চার কোনা কাপড় দিয়ে কিভাবে তৈরি করতে হয়। মূলত জুলদানিটা চার কোনা কাপড় দিয়ে তৈরি করলেই সুন্দর হয়। তো অনেক সময় থাকে না, আমি তো আবার জামা বানাই নিজে নিজেই, সেই জামার কাপড়ের সাইড থেকে লম্বা কাপড়টা দিয়ে কিভাবে তৈরি করব সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এখন এটার জন্য আমার দরকার হলো এইটার মাপটা নিয়ে নেওয়া। এইভাবে আমার লম্বায় আসছে হলো দশ, আর এইভাবে আসছে হলো সাত। তাহলে আমি দুই দিকেই এক ইঞ্চি করে কাপড় বেশি নেব, সেলাই ওঠার জন্য খেয়াল করব। তো সাত হলে দিকে হলো সাত, সাত হলে নিতে হবে হলো আট, নয় নিব সেলাইয়ের জন্য। আর হলো এইভাবে আমার আছে হলো দশ, দশ হলো এগারো, এগারো আর এগারো হলো বাইশ। যাতে কোরআন শরীফটা পড়ে সেইভাবেই আমাকে তৈরি করতে হবে। বা আপনারা সহজে যদি করেন তো এইভাবে ওইটাকে বিছিয়ে নিতে পারেন, যে সেলাই দিলেই দুই সাইড থেকে এক ইঞ্চি করে বেশি নেবেন, এভাবে খুলেও মেপে নিতে পারেন। আমার এটা হলো দশ, দশ হলে এখানে আমি সাত নিব। এই সাইড থেকে এক ইঞ্চি কাপড় কেটে বাদ দিয়ে দেব। এক ইঞ্চি কাপড় বাদ দিয়ে দিলাম, একটু বাঁকা হয়ে গেল। এখন একটা চিহ্ন করব, যেহেতু এখান থেকে আমার লাগবে হলো সাত সাত চোদ্দো। আমি এখানে নেব হলো এদিকে এক ইঞ্চি, এই মাথায় এক ইঞ্চি কাপড় লাগবে এই মাথাটা ভাঁজ দেওয়ার জন্য। আর হলো এদিকে চোদ্দো ইঞ্চি লাগবে, সাত সাত চোদ্দো, সেখানে আরও এক এক দুই ইঞ্চি বেশি নেব। তার কারণে এই যে সাইডটা, এই কোরআন শরীফের এই যে মানে সাইডটা, এটার জন্য আমার এক এক দুই ইঞ্চি কাপড় বেশি লাগবে। তো সেই দুই ইঞ্চির জন্য আমি চোদ্দো আর দুয়ে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চিতে দাগ দিয়ে নেব। এই যে ষোলো ইঞ্চি, যে ষোলো ইঞ্চিতে দাগ দিচ্ছি। এখন আমি এটাকে উপরের দিকে এখানে হাফ ইঞ্চি বাদ দিয়ে এভাবে করে নেব। এদিকেও একটু পুরা কাপড়টা এ করবো না, এই জায়গাটা একটু সোজা রাখবো যাতে সেলাই দিতে আমার সুবিধা হয়। এদিকেও একটু উপর থেকে দাগ দিব, এদিকটাও সোজা থাকবে একটু। এই যে এইখানে হলো ষোলো ইঞ্চি, এখানে আমি একটু হাফ ইঞ্চি বেশি রাখলাম। এই মাথাটা ঘুরায় সেলাই দিতে হবে। আর এটার হাফ যেটা, হাফে একটা চিহ্ন করে রাখবো, যে এখানে হাফে চিহ্ন দিয়ে রাখবো। তো এখান থেকে আমার এটা তৈরি হবে। আরেকভাবে যেটা মূলত জুলদানি, সেটাকে আমরা কোনভাবে করি, আমি কাগজে এটার ফর্মা রেডি করে রেখেছি। এই যে এটার জন্য আমাকে কোরআন শরীফের মাপটা নিতে হবে, বা আপনি যে কোনো বইয়ের জন্য যদি গ্লাভ তৈরি করেন তাহলে এভাবে করে পুরাটা এভাবে করে মাপ নেবেন, পুরা এই সাইড থেকে এই যে এইভাবে। এই সাইডে হলো দশ আর এই সাইডে হলো সতেরো, সাত, তা দশের সাথে সতেরো। আমাকে এই সতেরো ইঞ্চি স্কোয়ার কাপড় নিতে হবে এবং এ করতে হবে এক ইঞ্চি করে বেশি নিতে হবে সেলাইয়ের জন্য। সতেরো আর এটা হলো এক ইঞ্চি, সতেরো প্লাস এক ইঞ্চি, মানে চতুর্দিকেই আমার এই সাইডটাও আঠারো ইঞ্চি, সব সাইডেই আঠারো ইঞ্চি, এদিকেও আঠারো ইঞ্চি, এদিকেও আঠারো ইঞ্চি। দুই সাইড দৈর্ঘ্য এবং প্রস্থ দুই সাইডের যোগফল নিতে হবে। তারপরে আমাকে কি করতে হবে, এই যে দুইটা সাইড, আমি এই সাইড আর এই সাইড ধরেন, এই যে যে কোনো দুই সাইড আমাকে সেলাই দিয়ে নিতে হবে চিকন করে ভাঁজ দিয়ে, এভাবে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। যেভাবে এভাবে দুই সাইড ভাঁজ দিব, ভাঁজ দিয়ে সেলাই দিব এবং আর দুই সাইড আমরা এভাবে মিলায় উল্টা দিক থেকে সেলাই দিয়ে নেব, তাহলেই আমাদের জুলদানি তৈরি হয়ে যাবে। এবং এরকম এমন একটা কাপড় নেবেন তিন ইঞ্চি চওড়া বা আড়াই ইঞ্চি চওড়া, যাতে হাফ ইঞ্চি ইয়ে তৈরি হয় ফিতা। ফিতাটা তখন এখানে লাগিয়ে নিলেই জুলদানিটা তৈরি হয়ে গেল। তো দুইভাবেই আমরা তৈরি করতে পারি, লম্বা কাপড় থেকেও তৈরি করতে পারি, আবার এ কাপড় থেকেও তৈরি করতে পারি। লম্বা কাপড়ের জন্য আমি একটা ফর্মা কেটে রেখেছি, সেটা ওই যে লম্বা কাপড়টা এখন দেখাই আমি আপনাদেরকে। এই যে এইভাবে হবে, এইভাবে হবে, এই দুই সাইড সেলাই দিয়ে নিলে এবং এই দুই মাথা দুই সাইড এভাবে উল্টায় যে এক ইঞ্চি এখানে ভাঁজ দিয়ে নিয়েছি এবং এভাবে উল্টায় এই দুই সাইডে এখান দিয়ে সেলাই দিব, দুই সাইডে সেলাই দিয়ে তারপরে এই মাথাটা চিকন করে ভেঙে নিয়ে এখানে একটা ফিতা লাগালেই, যে ফিতাটা যদিও আমি আগেই সেলাই করে রেখেছি, এই যে সেলাই করে নিলেই রেডি হয়ে যাবে। দুইভাবে এইভাবে আপনারা তৈরি করে নিতে পারেন। দেখেন জুলদানিটা রেডি হয়ে গেছে। এই যে কর্নারের যে চওড়াটা, এটা দেখেন এই কোনাটা এভাবে সেট করে নিছি দুই সাইডে। এটা কি করে করলাম, আর ফিতাটা এই পরিমাণ লম্বা নেবেন যাতে অন্তত দুইটা প্যাচ দেওয়া যায়, একটা প্যাচ দিয়ে এসে আরেকবার দেওয়া যায়, এইভাবে পেঁচিয়ে রাখা যায়, তাহলে মনে করেন আর সহজে খুলবে না।
আমি তো কোরআন শরীফ না, এটার এই যে উপরে যে কাগজের কভারটা ছিল সেটা এটার ভিতরে ঢুকিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কাজ ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কোনো কিছু জানার, এই ভিডিও যেটা দেখালাম এটা থেকে কোনোটা অসুবিধা হলে এটা আমাকে জানাবেন, আমি কমেন্টের মাধ্যমে আপনাদেরকে উত্তর দিতে চেষ্টা করব। এবং কে কোথা থেকে দেখতেছেন সেটা জানালে আমি আপনাদের সেটা বলে দিতে পারবো যে কে কে কমেন্ট করলেন। এই যে কোনাটা দেখেন, আমার এই সাইডটা যতখানি আমি সেইটা হিসাব করে এই কর্নারটায় একটা সেলাই দিচ্ছি, এই যে দুই কোনায় এভাবে সেলাই দিচ্ছি, যার জন্য এটা এইভাবে বসে রয়েছে। আপনারা ওইভাবে স্কোয়ার করে বানালেও এভাবে করবেন এবং এটা দিয়েও এই লম্বা কাপড়টা দিয়েও এইভাবে সুন্দরভাবেই তৈরি করে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।